বৃষ্টি হচ্ছে আর গান হবে না, এটা কি কখনো হয়? আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে, জাগেনি তো এত আশা ভালোবাসায় মনে। জানি সে তো ছিল আগে ঘুমে অনুভবে স্বপ্ন চারিণী, আজ রাগে অনুরাগে লেখে বৃষ্টি জাগে প্রেমের কাহিনী। জানি সে তো ছিল আগে ঘুমে অনুভবে স্বপ্ন চারিণী, আজ রাগে অনুরাগে লেখে বৃষ্টি জাগে প্রেমের কাহিনী। রিমঝিম ধারাতে চাই মন হারাতে, রিমঝিম ধারাতে চাই মন হারাতে। ওকে, শ্রাবণের বুকে প্রেম কবিতা যে লিখে যায়, হৃদয়ের মরুপথে জল ছবি থেকে যায়। সে বৃষ্টি ভেজা পায়ে সামনে এলে হায় ফোটে কামিনী, আজ ভিজতে ভালো লাগে শূন্য মনে জাগে প্রেমের কাহিনী। সে বৃষ্টি ভেজা পায়ে সামনে এলে হায় ফোটে কামিনী, আজ ভিজতে ভালো লাগে শূন্য মনে জাগে প্রেমের কাহিনী। রিমঝিম ধারাতে চাই মন হারাতে, রিমঝিম ধারাতে চাই মন হারাতে, এই ভালোবাসা চেয়ে তোমাকে ভাসাতে। ওকে, সো বৃষ্টি পড়তেছে, খুবই খুবই ভালো লাগছে। আসলে ছোটোবেলা তো এরকম বৃষ্টিতে কত খেলাধুলা করছি, কত ঘোরাফেরা করছি, বাট বয়সটা একটু হওয়ার জন্য খুব একটা হয় না, বাট তবুও অনেক অনেক এনজয় করছি। আমার মতো যারা বাসায় বসে আছে বা যেখানে থাকুক, ম্যান, বৃষ্টি হচ্ছে, বাইরে বের হয়ে আসো, ঘোরাফেরা করো, এনজয় ম্যান, এনজয়। জীবনে এনজয় ছাড়া কি আছে? আমি বুঝি না যে এত সুন্দর একটা বৃষ্টির সময় মানুষ কিভাবে ঘরে থাকতে পারে। আমি ঘরে ছিলাম, আমার আম্মু বাইরে বেরোতে নিষেধ করলো, বাট তবুও আমি ছাতা নিয়ে এসে একটা ভান করলাম যে ছাতা নিয়ে যাচ্ছি, বাট ছাতা এখানে দিয়ে বৃষ্টিতে ভিজতেছি। হ্যাঁ, বাইরে বাসায় গেলে একটু গালি খাবো, বাট প্রবলেমটা এটা না, বাট ভালো লাগছে আমার ম্যান, আমার এটা ভালো লাগছে। আমার একটা ভালো কাজের জন্য বা আমার একটা ভালো লাগার জন্য যদি আমি স্যাটিসফাইড হই বা কেউ তো ক্ষতি হচ্ছে না, তাই না? আমার তো ভালো লাগছে। ওয়াও ম্যান, চিল, কত সুন্দর লাগছে এই বৃষ্টিতে। আহ, রহমতের বৃষ্টি, আল্লাহ তুমি রহমতের করো, আল্লাহ একটা ভালো দেখে মেয়ের একটা বিয়ের ব্যবস্থা দান করো। আচ্ছা, দোয়াটা করলাম, দোয়াটা হচ্ছে যে, যাই হোক, কিছু না, হ্যাঁ, দোয়াটা হচ্ছে যে আপনাদের একটা ভাবির ব্যবস্থা করতে হবে, তাই না? একটা ভাবি হলে ভালো হয়, তাই না? যাই হোক, আমি দোয়া করলাম, আপনারাও দোয়া করেন। তাড়াতাড়ি তাড়াতাড়ি একটা ভাবি দিলে ভালো হয়, তাই না? <laughs> যাই হোক, আপনারাও প্লিজ বাইরে বেরিয়ে আসুন, একটু ভিজুন, প্রার্থনা করুন, আনন্দ করুন, মানে আনন্দ, enjoy, chill. So this the time, enjoy.